হ্যালো বন্ধুরা, বন্ধুরা রন প্রীতিকে নিয়ে আমি কালকে একটা ভিডিও দিয়েছিলাম, আজকে একটা ভিডিও না করলেই নয়, সেই কারণে এসেছি। ছোট্ট একটা ভিডিও আমি তোমাদের জন্য নিয়ে এসেছি, সেটা হলো রনের বার্থডে। রনের বার্থডে হলো এবং পৃথি রাত্রি বারোটার সময় রনের ফ্ল্যাটে এসে রনকে উইশ করলো, রনের বার্থডে সেলিব্রেট করা হলো। তো রনের বার্থডে হয়তো রন এক্সপেক্ট করেছিল তার পরিবারে কেউ তাকে উইশ করবে না, তার পরিবার থেকে হয়তো কোনো উইশ আসেনি, হয়তো কারণ আমি ডেফিনেট হয়ে বলতে পারি তার পরিবারের লোকজন তাকে কিন্তু উইশ করেনি, হয়তো তারা ভুলেও গেছে। স্বাভাবিক, আমরা যতই আমাদের কাছের মানুষ থাক, স্বামী থাকুক, সন্তান থাকুক, যতই স্ত্রী থাকুক, যেই থাকুক না কেন, বাবা মা, পরিবার পরিজন, ভাই বোন এরা থাকলে আমরা এদের কাছ থেকে অন্তত আমাদের স্পেশাল দিনগুলোতে একটা উইশ আমরা প্রত্যেকে এক্সপেক্ট করি, তাই না? একটা উইশ, যে একটা অ্যাটলিস্ট ফোন করে বা একটা টেক্সট করে একটা উইশ করবে, এই দিনটা মনে থাকবে, তাই না? এটা আমরা এক্সপেক্ট করি। ঠিক সেরকমই রনও হয়তো এক্সপেক্ট করেছিল, কিন্তু আমি ড্যাম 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 শিওর হয়ে তোমাদের বলতে পারি না, তার বাড়ির থেকে কোনো রকম তাকে ফোন করা হয়নি তার জন্মদিন উপলক্ষে। আর সেটা প্রীতি খুব ভালো করে জানতো বলে, প্রীতির বাড়িতে কালী পুজো আমরা সবাই জানি, তাই না? প্রীতির বাড়িতে কালী পুজো, তো প্রীতি চলে গেছিলো আর কি, তার বাড়িতে কালী পুজো ছিল বলে, কিন্তু তারপরেও প্রীতি কিন্তু তার দিদি জামাইবাবু সবাইকে নিয়ে রনের ফ্ল্যাটে ঠিক আগের দিন রাত্রি বারোটার সময় চলে আসে এবং রনকে সারপ্রাইজ গিফট করে, আর তার সঙ্গে তার কেক কাটা হয় এবং তাকে বার্থডে উইশ করে। চলো আমি দুটোর প্রুফ তোমাদেরকে দেবো, একটু ভিডিও ক্লিপ, তো দুটো ভিডিও ক্লিপ আমি একসাথে অ্যাড করে দিচ্ছি, একটু দেখে নাও, তারপরে আমি ফিরে আসছি।
একটা বেনামি পার্সেল এসেছে, এই যে একটা পিৎজা, একটা বার্গার আর একটা এর মধ্যে কিছু একটা আছে। তো পার্সেলটা আমি অর্ডার করিনি, আমার বর রিসিভ করেছে, তো বিশ্বাসই করছিল না যে আমি অর্ডার করিনি। তো আমি মা কালী বলাতে দিয়ে মানে ক্লিয়ার হলো যে আমি অর্ডার করিনি। যাই হোক, দাদাকে আমি ফোন করেছি, পার্সেলটা আমি রাখতে পারবো না, দাদাকে আসতে বলেছি। তো দাদার মারফত মানে খোঁজ খবর নিয়ে আমি জানতে পারলাম কে পাঠিয়েছে, নামটা জানতে পেরেছি। তো তার উদ্দেশ্যে একটাই কথা বলবো যে অন্তরের ভালোবাসাটা হচ্ছে সব থেকে বড় কথা, সেটাই যদি না থাকে এসব খাবার দাবার পাঠিয়ে আধিক্যতা দেখানোর কোনো দরকার নেই। প্লিজ আমার ছেলেরা মানে কি বলবো, যাই হোক না কেন, তো দাদাকে আমি বলেছি, দাদা বলেছে কি যে না এইভাবে হয় না, আপনার নাম্বারটাই দেওয়া রয়েছে, তো পার্সেলটা আপনাকেই নিতে হবে। আমি বললাম না, আপনি আসুন, পার্সেলটা নিয়ে যান, এটা আমরা রাখতে পারবো না। তো মানে আমার ভিডিওটা যদি তার চোখে পড়ে তো তার উদ্দেশ্যে একটাই কথা যে আমরা আমার ছেলেদেরকে খাবার কিনে খাওয়াতে পারি, তো প্লিজ এরকম মানে খাবার দাবার পাঠিয়ে এই এরকম ভালোবাসা দেখানোটার কোনো দরকার নেই। তার উদ্দেশ্যে এটাই আমার কথা, ঠিক আছে? তো চলো।
ওকে উল্লু বানানো যাবে না রে প্রীতি।
মনাকে কি বলবে এখন গিয়ে? পাপা মনাকে কি বলবে এখন গিয়ে?
Happy birthday to you.
আর কি খাবে?
এত ছোট কেক,
কি সুন্দর মোনা।
এ কি এক পাউন্ডের কেক?
ছোট্ট কেক এনেছি রাত্রেবেলা না।
দাঁড়া তো, আগে তুই করতে চাই না।
খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে তাতান।
কি বাবা, এটা খোলা যাচ্ছে না কেন? ছোট মনাকে কাটতে হবে। তারা ধরবে না, হ্যাঁ ধরবে না।
সরো, সাইড করো।
আহ, এটা কি করলো?
টেস্টি মোনা।
খেয়ে নিয়েছে, খেয়ে নিয়েছে
ওখানটা দিয়ে করো, পাটা করো কিন্তু।
মনাকে এটা দাও, ছুরিটা মনাকে হাতে দাও। এই দাও,
দাঁড়া দাঁড়া
আমি কাটবো। এটা আমি জ্বালিয়ে দিই?
হ্যাঁ তুমি জানো।
Happy birthday to you.
জোরে জোরে বলো বাবা।
ছেলে, পেছনে যা, পেছনে যা বাবা, পেছনে যা।
যাচ্ছি যাচ্ছি, আগুন হয়ে যাবে, পেছনে পড়ে যাবো কিন্তু, বেশি পেছনে যায় না। এই এখন না, এখন না,
কি ব্যস্ত হয়ে গেছে রে বাবা রে বাবা। এই মনাকে দে, মনাকে দে, মনাকে দে।
ওপরে ওপরে স্পার্কেলটা জ্বালাও।
প্রীতি কারেন্টের তার আছে কিন্তু, বুনু সাবধান।
এটা তুমি ধরো না, ভয় লাগে। Happy birthday to you,
To you, happy
Happy birthday
happy birthday
birthday to you, happy
to you.
happy birthday, happy birthday dear Mona.
birthday to you.
ইয়ে
হ্যাঁ, মনাকে ছাড়, দাও, মনাকে ছুরিটা দাও, ছুরিটা দাও, মনাকে কাটুক।
মনাকে তাকে তাকে
তুমি কাটো মোনা, তুমি কাটো।
না, মনাকে দাও, কাটো।
মনাকে দাও, মনাকে তুমি করে কাটো।
ও ফু দাও, মনাকে দাও, মনা কাটবে, তুমিও কাটবে, মনার হাত ধরে। আরে মনা, ফু দাও, এটা ফু দাও।
আরো জোরে মোনা, আরো জোরে, আরো জোরে।
আরে তোমার বার্থডে নাকি? মনাকে দে।
হচ্ছে না রে, হচ্ছে না।
ভগবান,
আছে, মনাকে দাও, ওটা দাও, মনাকে দাও।
কমপ্লিট।
Happy birthday to you বলো।
Happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday বর।
না দাও, কেটে দিও না।
মনাকে খাইয়ে দাও, মনাকে খাইয়ে দাও।
তুমি তোলো আগে,
তা মনাকে খাইয়ে দাও এবার।
মনাকে তাড়াতাড়ি খাইয়ে দাও।
আমি দিচ্ছি দিচ্ছি মানে তোমায় আমি দেবো।
ছুরিটা দাও একবার, দাও, আমি কেটে নিই একটু মনাকে দিই।
বাবা ভালো?
আমাকে দাও, আমি নিই।
ও
কি অবস্থা, আমার মুখের দিয়ে আবার নিয়ে চলে গেল।
হুম, আসলে
বার করো ওর ভেতর থেকে কি আছে দেখাও মনাকে,
মনাকে দাও,
Yes.
মনাকে গিফটটা দিয়ে দাও, দিয়ে দাও গিফটটা দিয়ে
ইয়ে
দাও মনাকে দাও।
দাও।
আরে
thank you
আরেকটা আছে,
ভালো করে দাও, ভালো করে দাও, ভালো করে দাও, ভালো
হ্যাঁ ওটা ওটা দিয়ে দাও, দিয়ে দাও, ভালো করে দাও।
I love you বলো।
করে দাও।
I love you.
I love you too না, I love you বলো।
আনে আনে আনে।
তোর দাঁতটা দেখো না, তোর দাঁতটা দেখা, তোর দাঁতটা দেখা, কেমন টেস্ট কেকটা,
খুব সুন্দর লাগছে বলো তোমায়।
মজা।
হ্যাপি বার্থডে বর।
Thank you.
একটু কুচকে গেছে।
হ্যাঁ, আমি অনেক খুশি।
Thank you.
মন খারাপ করো না, ইচ্ছা করে ঝগড়া করেছিলাম।
তো বন্ধুরা, তোমরা দেখতে পেলে প্রথম ভিডিও ক্লিপটা রনের দিদি, তো সেই রনের দিদির ভিডিও ক্লিপটাতে তোমরা দেখতেই পেলে যে রনের দিদি কি বললো যে রন একটা গিফট পাঠিয়েছিল কিছু খাবার তার ছেলেদের জন্য, এবং সেটাতে সে কীভাবে রিয়াকশান দিল এবং যে কুরিয়ার করতে এসেছিল, মানে যেখান থেকে দিয়ে গেছে খাবারটা, ডেলিভারি বয় আর কি, সরি কুরিয়ার নয় ডেলিভারি বয়, তো সেই ডেলিভারি বয়কে পর্যন্ত ফোন করে খাবারটা রিটার্নস নিয়ে যেতে বলেছে। তো এটা রিসেন্টেরই ভিডিও, খুব বেশি দিনের তো নয়, কারণ রন আর তার দিদি তার পরিবারের মধ্যে যে অশান্তিটা খুব বেশি দিনের নয়, কারণ আমরা তিন মাস আগে এরকম একটা ঘটনা দেখেছি, তার মানে খুব বেশি দিনের তো ঘটনা নয়। তো সেখানে দাঁড়িয়ে যাদের বিহেভিয়ার এরকম, নিশ্চয়ই তারা রনকে উইশ করেনি, বার্থডে উইশ নিশ্চয়ই করেনি, কখনোই এক্সপেক্টেড নয়। কিন্তু তারপরে ক্লিপটা তোমরা দেখতে পেলে যে রন তার সরি প্রীতি তার দিদি জামাইবাবু দিদির ছেলে সবাইকে নিয়ে আসলো রনের ফ্ল্যাটে এবং তাকে বার্থডে উইশ করা হলো, একটা কেক নিয়ে আসা হলো, কেকটা কাটিং করা হলো, তারপরে দুটো গিফটস দেওয়া হলো, যদিও গিফট দুটোর ভেতরে কী ছিল দেখায়নি, তো দুটো গিফটস দেওয়া হলো। তো প্রীতি প্রীতির মতো কিন্তু সম্পূর্ণভাবে চেষ্টা করছে রনকে সাপোর্ট করার, মেন্টালি সম্পূর্ণ দিক থেকে, যাতে রন এখান থেকে বেরিয়ে আসতে পারে। এবং সত্যি একজন স্ত্রী তার দায়িত্ব কি হতে পারে এখান থেকে স্পষ্ট, তাই না? এখান থেকে স্পষ্ট যে প্রীতি কেমন বা তার বাড়ির লোকজন কেমন। আজকে অত রাতে মেয়েটি এসছে এবং সেখানে তার জামাইবাবু দিদি তাকে কিন্তু সাপোর্ট করার জন্য তাকে সাথে করে নিয়ে এসছে ডানকুনি পর্যন্ত, তাই না? তো সেখানে যারা বাবা মা, যারা যাদের দেখে আজকে এতটা বড় হয়েছে রন, যাদের জন্য পৃথিবীর আলো দেখলো, হয়তো তারা ভুলেই গেছে এই দিনটা, কিংবা মনে থাকলেও হয়তো কোনো রকম প্রেশারে পড়ে ছেলেকে একটা ফোনও করতে পারেনি, তাই না? যাই হোক, পৃথির বাড়ির কালী পুজো তোমরা নিশ্চয়ই সবাই দেখেছো, ভিডিও তো এসেই গেছে, তোমরা দেখতে পেয়েছো কালী পুজো কমপ্লিট হলো। এবং তোমরা আমাকে কমেন্টসও করেছিলে আমার কালকের ভিডিওতে যে কালী পুজোর ভিডিও দিয়েছি দিদি দেখো, রন কিন্তু সেখানে যায়নি। হ্যাঁ, রন হয়তো সেখানে ছিল না, তোমরা দেখোনি, রন যায়নি। বা দেখো সবটাই যে অন ক্যামেরা দেখাবে এমনটা কিন্তু নয় যে সবটা দেখাতেই হবে, কারণ এখন কন্ডিশন একটু অন্যরকম, সিচুয়েশন অন্যরকম। এখন অনেক কিছু ভেবে চিনতে, অনেক কিছু বুঝে ওদেরকে পা ফেলতে হবে। তার সঙ্গে তোমরা আরও একটা কমেন্টস আমাকে করেছো যে দিদি এখন ওদের দুজনের মানে সোশ্যাল ম্যারেজটাও করে নেওয়া উচিত। হ্যাঁ, সেটা নিয়ে আমি এর আগে বেশ দু তিনটে ভিডিওতে এই একই টপিক্সের উপরে কিন্তু কথা বলেছি, এবং আমি আবারও বলছি যে সেটা আমরা সবাই চাই, সেটা আমরা সবাই চাই যে ওরা এখন সত্যি সত্যি একদম একেবারে সেটেল হয়ে যাক, ওদের সোশ্যাল ম্যারেজটা হোক, এবং হয়তো মেবি খুব শিগগিরই তোমরা ভালো কোনো নিউজ পেতে পারো। কারণ দেখো, যখন আমরা এখানে কোনো কিছু নিয়ে কথা বলতে বসি না, যেহেতু কন্ট্রোভার্সি করি, অনেক কিছু জেনে অনেক ইনফরমেশান কালেক্ট করে তারপরেই আমাদের কিন্তু এখানে সবটা ক্লিয়ার করতে হয়। তো সেখান থেকেই আমি অনেক কিছু মানে অনেকটা শুনেছি, জেনেছি বলেই তোমাদেরকে এই কথাগুলো বলতে পারলাম যে হয়তো সামনে তোমরা ভালো কিছু শুনতে পারবে, এরকমই কিছু চলছে। আর সেই কারণেই কালী পুজোটা তড়িঘড়ি দিয়ে দেওয়া হলো, কারণ তোমরা নিশ্চয়ই দেখেছো মানসিক পুজো ছিল, আর মানসিক পুজোটা ঠিক এই টাইমে কেন দেওয়া হলো, মানে আগেও দেওয়া হয়নি, পরেও দেওয়া হয়নি, মানে আরও পরেও দেওয়া যেত, এরকম একটা সিচুয়েশান, কিন্তু সেই সিচুয়েশানের মধ্যে কিন্তু কালী পুজোটা দেওয়া হলো। তো যাই হোক, যতটা যে জানি, যতটা বলতে পারবো ততটুকু তোমাদের সঙ্গে ক্লিয়ার করলাম, বলার চেষ্টা করলাম যে অবশ্যই ভালো কিছু তোমরা নিশ্চয়ই পাবে। আর দেখো বন্ধুরা, ভিডিওটা শুরু থেকে এই পর্যন্ত এসেছি, আমি কিন্তু ইন্ট্রো দিতেই ভুলে গেছি, চলো একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। তো যতটুকু ইনফরমেশান আমার কাছে ছিল, যতটুকু আমি জানি, যতটুকু বলার মতো, আর যেটা নিয়ে কথা মানে যেটা নিয়ে আমি কন্টেন্ট করে দুদিন আগেও কাজ করেছি, তার খারাপটা যেমন তুলে ধরেছি, তো সেটার মধ্যে ভালো কিছু থাকলে সেটা নিয়েও কথা তো বলতেই হয়, শুধু খারাপটাই বলবো ভালোটা বলবো না, এটা তো নয়। তো সেই কারণেই রনের বার্থডের ভিডিওটা এসছে, দেখলাম, তো সেই জন্যই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর হ্যাঁ, অবশ্যই অনেক অনেক শুভেচ্ছা রনকেও, তার জন্মদিনের অনেক শুভেচ্ছা, অনেক ভালো কাটুক তার আগামী দিনগুলো, রন প্রীতি দুজনেরই আগামী দিন খুব ভালো কাটুক, সবাই মিলে একসাথে আনন্দের সঙ্গে কাটাক দিনগুলো। আর জানি না রনের বাড়ির কি সিচুয়েশান, সেটা কিভাবে হ্যান্ডেল করবে, কিভাবে কি হবে, ওই দিকটা আমি বলতে পারবো না, কারণ ওই দিকের যে এখন কন্ডিশান, সেই কন্ডিশানটা এত তাড়াতাড়ি সলভ হওয়ার নয়, এটুকু বলতে পারি। কারণ যে ক্রিটিক্যাল সিচুয়েশানের মধ্যে ওটা আছে, মানে ওটার মধ্যে অ্যাকচুয়ালি বলতে পারো মনের মধ্যে যে পরিমাণে বিষ, যে পরিমাণে বিষ রয়েছে এক একজনের, সেই জায়গা থেকে এই জিনিসটা বের হওয়া এত ইজি নয়, এত ইজি নয়। কারণ আমরা দেখো প্রত্যেকেই তো ফ্যামিলি পার্সন, আমরা প্রত্যেকেই মানে এই জায়গাটা বিলং করি, মানে প্রত্যেকেই কোনো না কোনো পরিবারের মধ্যে বিলং করি। তো সেখানে আমাদের, আমরাও কিছু না কিছু সম্মুখীন জীবনে হই, কিছু না কিছু এই ধরনের জিনিসগুলো দেখি। এবার হয়তো কিছু কিছু ক্ষেত্রে আমাদেরকে অনেক কিছু অ্যাডজাস্ট করতে হয়, না চাইলেও মেনে নিতে হয়, কিন্তু মেনে নিতে হয় মানে এই নয় যে মন থেকে সবটা মুছে যায়, সেটা তো নয়, তাই না? তাই জন্যই বললাম। তো যাই হোক, যতটুকু ইনফরমেশন ছিল তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিও কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকে এখানেই রাখছি, টাটা।